আল্লাহ রে আল্লাহ, কত লেবু পড়ে গেছে, আমি তো এটি দেখি নাই যে এত লেবু পড়ে গেছে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন, আমিও ভালো আছি। আসলে অনেকদিন ধরে ভিড় কোনো ভিডিওই দেওয়া হয় নাই। আমার গাছে যে জানেন না লেবু জইরে জইরে পড়তেছে, তাই আজকে আমি আইলাম কতগুলো লেবু ছেঁড়ার জন্যে। আমার আব্বা মা আইছে মানে আমাকে দেখতে, তার জন্যে সে তো আমার দুধ নিয়ে আইছে, এখন তার ব্যাগটা তার খালি দেওয়া যায় না, তাই ভাবছি গাছে লেবু আছে, কাগজি লেবু, তাই আমি কতগুলো লেবু ছিঁড়ে দেবো, এর জন্য আসছি। গাছতলা এসে দেখি পুরাই বিছিয়ে গেছে লেবু। দেখেন এই যে এই যে মনে মনে পড়ে যাইতেছে, কিসের জন্য পড়তেছে অবশ্যই একটু কমেন্ট করে জানায়েন তো, যদি কেউ জানেন। লেবুটি ছিঁড়ে নিতেছে, এই যে লেবুগুলো একবারে, এগুলো যা রসে ভরা, শরবত খাইতেও টেস্ট খুবই ভালো লাগে খাইতে। এ তারিখে লেবু বেশি বড় হয় না, এমনি অনেক বড় বড়, মনে করেন কি যে একবার এর মতন লেবু হয়, কমলার মতন দেখতে, টস টসে রসে ভরা। আমি তো নাগরিক পাইতেছি না, নামাই নেই তাইলে। আসলে লেবু ছিঁড়বে আইলে কাটা একটু খাইতে হইব না, কাটা বিনবই, এর জন্য আমি লেবু ছিঁড়বে আসি না, আপনার বাইরে দিচ্ছি বেশিরভাগ, কিন্তু এখন তো আপনার বাইরেও বিজি, ভাবছি আমার একটু ছিঁড়া লাগবো লেবু। দেখছেন লেবু ছিঁড়বার এসে কি দশা হইলো, মানে মাটি খেয়ে ফেলাইছি, দূর মুখের মধ্যে এসে পড়ছে। ছিঁড়বারই পারতেছি না। ধরো আজকের মতন এগুলো লেবু ছিললাম। বাইকে বাইকে গেছে তো। আজকের মতন আমার লেবু ছিঁড়া হয়ে গেছে। আমার আব্বা।